দুর্ভিক্ষের হাহাকার শুনে সে ছুটে আসে যার প্রাসাদ ছেড়ে প্রজাদের পাশে। সে বাংলা মাটির কন্যা, এই প্রকৃতির খবরাখবর সবকিছুই তার জানা।
বৃষ্টি হবে গো, বৃষ্টি হবে, বৃষ্টি হবে গো, বৃষ্টি হবে।
আমি গণনা করে দেখেছি সোমবার প্রাতঃকালই যাত্রার উপযুক্ত সময়, তাই আমি সোমবারই যাত্রা করব।
সোমবার তো নয়, মঙ্গলে উষা, বুধে পা, যথা ইচ্ছা তথা যা, তথা যা।
পরবর্তী গল্পটা আপনাদের সকলেরই জানা। বরাহর আদেশে তার পুত্র মিহির খনার জিহবা কেটে দেন। রচিত হয় লীলাবতীর জীবনের উপসংহার, আর শেষ হয় খনার বচন।